ডেফিনেটলি সে আমার হাজব্যান্ড।
অপু বিশ্বাস জানিয়েছিলেন সময়ের সাথে সাথে শাকিবের সাথে থাকা তার সম্পর্কের সবটাই সামনে আসবে, কিন্তু সেই অপেক্ষা যেন আর করারই প্রয়োজন হচ্ছে না, কেননা তারা প্রতিনিয়তই ঘুরতে বের হচ্ছেন। যদিও দর্শকদের চোখ থেকে আড়াল হতে মাস্ক ব্যবহার করেছেন তারা, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। এবারে ধারণকৃত চিত্রে দেখা যায় একটা শপিং মলে উপস্থিত রয়েছেন শাকিব অপু। হয়তো কোনো প্রয়োজনেই এই শপিং মলে প্রবেশ করেছেন তারা, কিন্তু শাকিবের সাথে অপু বিশ্বাস থাকার কারণেই তৈরি হয় ভিন্ন রকম আলোচনা। শাকিবের সাথে তার বর্তমান সম্পর্ক কেমন তা নিয়েও তোলা হয় প্রশ্ন। বেশ কিছুদিন আগেই একটা ভিডিও চিত্রে ধারণ করা হয়েছিল শাকিব অপুকে। আব্রাহাম খান জয় সহকারে বসুন্ধরা সিটি থেকে বের হতে দেখা গিয়েছিল তাদের। যদিও একটা প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন অপু বিশ্বাস, অর্থাৎ তিনি তার লোক দিয়ে শাকিবের অজান্তে এই ভিডিও ধারণ করেছেন। কিন্তু ভিডিও যেই ধারণ করুক না কেন, তিনি যে শাকিবের পাশে জায়গা পেয়েছেন তা তো নিশ্চিত। আর সেই একই সময়ে উচ্চস্বরেই অপু বিশ্বাস জানিয়েছিল তাদের সম্পর্কের সবটাই জানানো হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। সুতরাং তিনি তখনই প্রকাশ করে দিয়েছেন যে শাকিবের সাথে তার গোপনে সম্পর্ক রয়েছে। এদিকে গতকালই শপিং মলে আবারও ক্যামেরাবন্দী হয়েছেন এই জুটি, যদিও সেখানে আব্রাহাম খান জয়ের দেখা মেলেনি। আর সেখানে উঠে আসে মূল প্রসঙ্গটি, অর্থাৎ এতদিন একটা আলোচনা ছিল জয়ের স্বার্থে শাকিবের সঙ্গ পান তিনি, কিন্তু সেই কথাগুলি যে পুরোপুরি মিথ্যে তা প্রমাণ করে দেয় এই মুহূর্তটাই। যেহেতু সেখানে জয় নেই, তাহলে যে স্ত্রীর মর্যাদা পেয়ে শাকিবের সঙ্গ পান তা তো নিশ্চিত। তবে শাকিবের সঙ্গে অপু বিশ্বাসের দ্বিতীয়বারের মতো বিয়ের কাজ সম্পূর্ণ হয়েছে কিনা এসব প্রশ্নে কোনোরকম খোলসা করেন না অপু বিশ্বাস, বরং তিনি এটাই বলেন সময়ের সাথে সাথে সবটাই প্রকাশ করা হবে। সুতরাং তাদের বিয়ে হোক বা না হোক, তারা যে একটা সম্পর্কের মধ্যেই রয়েছেন তা আবারও নিশ্চিত করে দেয় এই ভিডিও চিত্রটি।